নজর রাখবো এবার একই দিনে যুযুধান দুই পক্ষ উত্তরবঙ্গে মালদায়, একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়, অন্যদিকে রাহুল গান্ধী। একই দিনে মালদায় মমতা বন্দ্যোপাধ্যায়, রাহুল গান্ধী, একদিকে পদযাত্রা করবেন রাহুল গান্ধী, অন্যদিকে রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রীর জনসভা। একই দিনে শীর্ষ নেতা নেত্রীদের সভা ঘিরে কিন্তু ইতিমধ্যেই রাজনৈতিক তরজা শুরু হয়ে গিয়েছে। মালদার দিকে অবশ্যই আজ নজর থাকবে, কারণ একই দিনে মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাহুল গান্ধী দুজনেই মালদাতে। একদিকে রাহুল গান্ধীর পদযাত্রা, অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসভা। যুযুধান দুই পক্ষ একই সঙ্গে মালদাতে, এবং এই একই দিনে দুই হেভিওয়েটের এই সভা এবং পদযাত্রাকে কেন্দ্র করে ইতিমধ্যেই রাজনৈতিক তরজা শুরু হয়ে গিয়েছে। আমরা নজর রেখেছি একদিকে পদযাত্রা, অন্যদিকে জনসভা। রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা চলছে। ইতিমধ্যেই আমরা জানি যে পনেরো দিন ধরে এই ন্যায় যাত্রা চলছে, বাংলায় এই ন্যায় যাত্রা চলে এসেছে এবং আজ মালদার দিকে অবশ্যই নজর থাকবে, কারণ একদিকে রাহুল গান্ধীর এই ন্যায় যাত্রা, পদযাত্রা করবেন রাহুল গান্ধী, অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় তার জনসভা। কংগ্রেসের তরফ থেকে কি প্রতিক্রিয়া এ বিষয়ে শোনাবো
রাহুল গান্ধী আসবেন, একটা উন্মাদনার সৃষ্টি হবে। পুলিশ প্রশাসন কথা জানেন না, মাননীয় মুখ্যমন্ত্রী কথা জানেন না, তা হতে পারে না। তিনি এক এবং একমাত্র উদ্দেশ্য নিয়ে আসছেন যাতে মালদা জেলাতে তৃণমূল দলটা ধ্বংস না হয়ে যায়, জনসমর্থন যাতে শূন্য না হয়ে যায়, যে কোনোভাবে আজকে এটাকে প্রতিহত করতে এটা করতে আসছে।
শোনাবো। অন্যদিকে বিজেপির তরফ থেকে কি বলা হচ্ছে শোনাবো।
আসলে রাহুল গান্ধীর কংগ্রেসকে মমতা ব্যানার্জি ভয় পেয়েছে, কারণ সংখ্যালঘুরা তৃণমূলের স্বরূপ কিন্তু সংখ্যালঘুদের কাছে খুলে গেছে। স্বাভাবিকভাবে এই গত দু তিনটা টার্মে এরা বড় বড় কথা বলেছে, কোনো কোনো সময় বিজেপির জুজু দেখিয়ে সংখ্যালঘুদের ভোট নিয়েছে, সংখ্যালঘুরা এটা বুঝে নিয়েছে। তাই রাহুল গান্ধী এখানে আসলে মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর এই সংখ্যালঘু অধ্যুষিত জায়গায় সংখ্যালঘুরা কংগ্রেসের দিকে টার্ন না নেয়, এমনকি নিজেদের কর্মী সমর্থকরা তৃণমূলের তারা সংখ্যালঘুদের মানে কংগ্রেসের দিকে না চলে যায়, সেই আতঙ্ক, সেই ভয় থেকে মুখ্যমন্ত্রীকে মালদা জেলায় সেই একই দিনে সভা করতে হচ্ছে।